আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে রান্না হয়েছে ইলিশ মাছ দিয়ে কচুমুখী। আর এই ইলিশ মাছ কচুমুখীর তরকারিটা আমার বরাবরই অনেক বেশি পছন্দ। আমি জানি না কেন আমার অনেক বেশি ভালো লাগে। আর কচুমুখী খেতে আমার সবথেকে বেশি ভালো লাগে। আমার মনে হয় এই সবজিটাই আমার সবথেকে বেশি পছন্দ। যাই হোক, এটার জন্য তো অবশ্যই লাগবে একটি ইলিশ মাছ। আর দেখতে পাচ্ছেন যে আমি ইলিশ মাছটা দেখিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে এটাকে ধুয়ে কেটে নিয়েছি। আর এখন দেখতে পারবেন কচুমুখী। আর আমি অনেক বেশি কচুমুখী খাই, মানে ভাতের থেকে হচ্ছে ভাত যদি আমি এক চামচ নিই, আমি কচুমুখী মনে হয় 2 বাটি নিয়ে নিই, এত বেশি পছন্দ আমার। এখন এটাকে হচ্ছে ভালো মতো পরিষ্কার করে নিব। আর পরিষ্কার করে আমরা হচ্ছে এটাকে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতগুলো হয়েছে। আমি অনেক বেশি খাই, যার কারণে এতগুলো রান্না করা হয়েছে। এখন চলে যাব আমরা সরাসরি রান্নাতে। এখন হচ্ছে প্যানের মধ্যে আমরা পরিমাণ মতো তেল দিয়ে দিব। আর তেলটা গরম হওয়ার পর আমরা দিয়ে দিব এটার মধ্যে পেঁয়াজ। আর পেঁয়াজটা হচ্ছে ভালো মতো করে আমরা ভেজে নিব। তারপর হচ্ছে আদা এবং রসুন বাটার পেস্ট অল্প একটু দিয়ে দিব, এটাকে একটু ভালো মতো কষায় নিব। তারপর হচ্ছে সামান্য এটার মধ্যে একটু পানি দিয়ে দিব। আর এখন এক এক করে হচ্ছে আমরা মশলাগুলো সব কিছু দিয়ে দিব। প্রথমে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর ধনিয়া জিরা যা যা লাগবে সব কিছুই আমরা এক এক করে হচ্ছে এটার মধ্যে দিয়ে এখন লবণ দিয়ে ভালো মতো কষিয়ে নিব। আর কষানো জিনিসটা আমি সবসময় বলি যে ভালো মতো না কষানো হলে রান্না একদমই ভালো লাগে না। তো সামান্য একটু পানি দিয়ে হচ্ছে কষিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আরও একটু পানি দিয়ে ভালো মতো আরেকবার কষিয়ে নিব। এখন কষানো হয়ে গেলে আমরা এটার মধ্যে দিয়ে দিব কচুমুখী। এই কচুমুখিটাকে হচ্ছে এখন ভালো মতো কষিয়ে নিব। আর কচুমুখিটা হচ্ছে কষানোর পরে হচ্ছে আমরা দিয়ে দিব হচ্ছে এটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব, যেন কচুমুখিটা একটু গলে যায়। আর পরিমাণ মতো পানিটা দিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেবো যেন এটা সিদ্ধ হয়ে যায়। আর এটা সিদ্ধ হওয়ার পর আমরা হচ্ছে এটা একটু ভালো মতো নাড়াচাড়া করে নিব। তারপর হচ্ছে আমরা এটার মধ্যে হচ্ছে একদম ফাইনাল যে পানিটা দিয়ে দিতে হবে সেটা দিয়ে দিব। আর এটার মধ্যে হচ্ছে এখন দিয়ে দিব আমাদের কেটে রাখা ইলিশ মাছ। মাছগুলো দিয়ে দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। মাছগুলো দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। তারপর হচ্ছে আমরা ওয়েট করব আমাদের তরকারিটা হওয়ার আগ পর্যন্ত। আর আমাদের এখানে তো কচুমুখিটাকে আমরা কচুমুখী বলি, আর এক এক জায়গায় এক একটা বলে, কেউ গাড়িও বলে থাকে। আমি জানি না আমি সঠিক উচ্চারণ করছি কি না, যাই হোক জানাবেন এটাকে আপনারা কী নামে ডাকেন। তো দেখতেই পাচ্ছেন যে আমার তরকারিটা হয়ে গিয়েছে। আর এখন উপর দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। কাঁচামরিচটা আপনারা আগেও দিতে পারেন, বাট আমরা কাঁচামরিচটা একটু পরে দিই। তার উপরে দিয়ে নিলাম হচ্ছে ধনিয়া পাতা। আর এখন বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে হচ্ছে মাছগুলো ভেঙে যাবে। আর এখন হচ্ছে আমরা কিছুক্ষণ ওয়েট করব, এটা আরেকবার বলক চলে আসলে আমরা হচ্ছে তরকারিটা নামিয়ে ফেলবো। আর এই তরকারিটার কালারটা না একদমই অন্যরকম হয়, এত বেশি সুন্দর হয়। দেখেন কালারটা দেখেন অনেক বেশি ভালো লাগছে না? এখন আমি সার্ভ করে নিচ্ছি।
এখন হচ্ছে আপনাদের ফাইনাল লুকটা দেখাবো। এত ভালো হয়েছিল। আর কচুমুখির তরকারি বরাবরই আমার অনেক বেশি পছন্দ। আমি তো রান্না করার পরে ভাত ছাড়ার আগে এক বাটি কচুমুখী খেয়ে নিয়েছি। যাই হোক, যদি আপনাদের কাছে এই কচুমুখী আর ইলিশ মাছের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আপনারা কে কে এইভাবে কচুমুখী আর ইলিশ মাছ দিয়ে রান্না করে খান এটা অবশ্যই জানাবেন। আর যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করবেন, ঠিক আছে? যদি ট্রাই করেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট এসে বলে যাবেন কেমন লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, টাটা।